উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো বর্ধমান স্টেশনে রবিবার গভীর রাত্রে বর্ধমান স্টেশনের প্ল্যাটফর্মে থাকা অবৈধ স্টলগুলি ভাঙতে গেলে প্রথমে বাধার সম্মুখীন হয় আরপিএফ ব্যবসায়ীরা আর কর্মীদের বাধা দেওয়ার পাশাপাশি প্রতিবাদে লাইনে নেমে রেল অবরোধেরও চেষ্টা করে যদিও আর পি কর্মীরা তাদের হটিয়ে দেন প্ল্যাটফর্মের অবৈধ স্টল উচ্ছেদ আরপিএফের গভীর রাত্রে ব্যাপক উত্তেজনা বর্ধমানে রাত্রে উত্তেজনা বর্ধমান স্টেশনে প্ল্যাটফর্মে থাকা অবৈধ স্টলে উচ্ছেদ অভিযান আরপিএফের ভেঙে দেওয়া হয় বেশ কিছু স্টল প্রতিবাদে বিক্ষোভ স্টেশনের ব্যবসায়ীদের সমস্যা হচ্ছে এখানে অনেকগুলো ক্যাটারিং স্টল আছে এরা হচ্ছে লাইসেন্স ভেন্ডার এরা লাইসেন্স ভেন্ডার এর বাবারা লাইসেন্স ভেন্ডার ছিল পঞ্চাশ ষাট বছর আগে থেকে এরা স্টল চালাচ্ছে হাইকোর্ট অর্ডার দিয়েছে এদেরকে স্টল চালানোর জন্য রেল এর আগে টেন্ডার করেছিল টেন্ডার হাইকোর্ট বাতিল করে দিয়েছে তার সত্ত্বেও রোল প্রত্যেক বছর যখন কোর্ট ছুটি থাকে হাইকোর্ট স্টে অর্ডার থাকা সত্ত্বেও এরকম করে ওরা নোটিশ লাগিয়ে দেয় স্টলে এদেরকে কোনো কপি দেয় না এবং চব্বিশ ঘন্টা নিয়েতে ওরা বলে যে আমরা এসে ভেঙে দেবো যদিও নোটিশ আটচল্লিশ ঘন্টার সময় মিনিমাম দিতে হবে তা ওরা কোনোদিন ফলো করে না এবং আজকে কালকে এক তারিখে রাত্রেবেলাতে যখন এরা কেউ ছিল না স্টলে নোটিশ লাগিয়েছে এবং আজকে হাওড়া থেকে ফোর্স এসছে এবং আর পি এফ বর্ধমান আমরা সকালে ডেপুটেশন দিয়েছি এখন আবার ডেপুটেশন দিয়ে এলাম উনি বলছেন আর পি এফ ইন্সপেক্টর আমার কাছে কোনো ইনফরমেশন নেই যে এগুলো ভেঙে দেওয়া হবে অথচ ফোর্স এসে হাজির ফোর্স এসে সমস্ত স্টলে ছবি তুলছে এবং ওরা জেসিবি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে রাত বারোটা একটার সময় ওরা রিক্সেন্ট ড্রাইভ করে সমস্ত কিছু ক্লিয়ার করে দেবে এমতো অবস্থায় এদের আর কোনো রকমের সোর্স অফ ইনকাম নেই এটাই হচ্ছে ওদের রুজি রুটি এবং এদের ছেলে বউরা আছে তারা না খেতে পেয়ে মরে যাবে এবং যেখানে হাইকোর্টের স্টে অর্ডার আছে তেইশ সাল তিনটে স্টে অর্ডার আছে লাস্ট স্টে অর্ডার হচ্ছে তেইশ সালে স্টে অর্ডার দিয়েছে জাস্টিস কৌশিক চন্দ্র উনি বলেছেন এখন যতদিন হাইকোর্টে মামলা চলবে কোনো রকম স্টলে হাত দেওয়া যাবে না তার সত্ত্বেও এক্সিট পোলের রেজাল্ট বেরোনোর পরে রেলের অফিসার কুত্তা অফিসারগুলো চামচাগিরি করার জন্য সরকারের ওরা এরকম একটা নোটিশ ইস্যু করেছে ইস্যু করে বেআইনিভাবে এই ড্রাইভটা রাত্রেবেলা ওরা চালাবে এবং এদেরকে হটিয়ে দেবে এরা এখানে পঞ্চাশ ষাট বছর ধরে আছে বাবারা করে গেছে এখন এরা করছে এবং এদের কাছে লাইসেন্স আছে এদের মধ্যে সবাই লাইসেন্স ভেন্ডার আছে এমন কেউ নয় যে বাইরে থেকে এসছে এবং এটাই হচ্ছে এদের অনলি সোর্স অফ ইনকাম আজকে ফোর্স এখন এখানে সব জড়ো হয়েছে এবং রাত্রেবেলা কোনো অপারেশন করতে পারে নাই নেই রাত্রেবেলা ভিকশান ড্রাইভ করছে অথচ কোনো নোটিশ এদেরকে হাতে এখনো সই করিয়ে নেয়নি শুধু একটা নোটিশ দিয়েছে যেটা কোনো সই নেই কোনো সিগনেচার নেই অফিসিয়াল নেই স্টলে লাগিয়ে দিয়েছে এবং সেটা বেশি জোরে এগোচ্ছে আমরা যখন আর পি এফকে করলাম এবং আমরা স্টেশন ম্যানেজার কাছে গেলাম উনি বললেন আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই কোনো খবর নেই এভিকশান হবে না তার সত্ত্বেও হাওড়া থেকে ফোর্স এখন পাঞ্জাব মেলে নেমেছে এবং রামপুরহাট থেকে আপনার বোলপুর থেকে ফোর্স আসছে হাওড়া ডিভিশনের এবং এরা গায়ের জোরে এই জিনিসগুলো স্টলগুলোকে চাইছে উচ্ছেদ করে দিতে একটা মডেল স্টেশন করবে এবং যেহেতু এরা মনে করছে যে বিজেপি গভর্নমেন্ট ফর্ম করবে এই জিনিসগুলো গা গরম করার জন্য এটা করছে এছাড়া কোনো ব্যাপার নেই এরা গরিব লোক এদের কোথাও যাওয়ার রাস্তা নেই এরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে এদের মামলা চলছে সুবিধা আছে ঠিক আছে আমার আমরা তো লাইসেন্স ম্যান আমাদেরকে আগে জায়গা দিতে হবে আমাদেরকে এটা সুপ্রিম কোর্ট হাইকোর্টের জাজমেন্ট আছে রিহ্যাবিলিটেশন অফ হকার্স ওনাদেরকে যদি রাস্তা থেকে উচ্ছেদ করে আগে ওনাদেরকে জায়গা দিতে হবে তবে উনি উচ্ছেদ করতে পারবেন আর এরা তো লাইসেন্স ম্যান্ডার এদেরকে জায়গা বুঝিয়ে দেবে এদেরকে স্টল দেবে তারপরে উনি যা করবেন করবেন যে যেহেতু হাইকোর্টের তিনটে স্টে অর্ডার আছে কন্টেম চলছে অফিসারদের এগেন্স ওরা গিয়ে ক্ষমা চেয়েছে ওইখানে ক্ষমা চেয়ে তারপরে মামলাটা ওনারা আবার চালু করেছেন এবং এইরকম এরকম ওনারা এভিকশন নোটিস প্রত্যেক বছরই যখন পোর্ট বন্ধ থাকে ক্রিসমাস ভ্যাকেশন ও সামার ভ্যাকেশন এই টাইমে ওনারা বার করেন বার করে এনাদেরকে ভয় দেখান ওনারা মনে করেন এরা কি করবে এখন আমরা চাইছি এই ড্রাইভটা বন্ধ হোক আমরা জিআরপিকে এখনই এফআইআর করলাম আপনাকে প্রায় ইনফরমেশন দিচ্ছি আপনি এটা বন্ধ করুন আপনার জুরিসডিকশন এটা হচ্ছে এবং আউট অফ জুরি জুরিসডিকশন কোনো কিছু নেই একটা জাস্ট আপনার কলাপাতা ওগুলো স্টলে লাগিয়ে দিয়েছে শুধু বাই অর্ডার